তো চলো এখন আমার সঙ্গে মার্কেটের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, Manidipababai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অ্যাকচুয়ালি ড্রেসটা দেখে চিনতে পারছো? ড্রেসটা যে ওই যে ঘন্টাঘর থেকে নিয়েছিলাম, আশা করি তোমরা দেখলে চিনতে পারছো। আজকে ড্রেসটা ফার্স্ট টাইম আমি পরেছি, আর ড্রেসটা দেখে তোমাদেরকে কেমন লাগছে বলো। কিন্তু সিরিয়াসলি এত এখানে গরম, এই ড্রেসটা পরে জাস্ট এতটা পরিমাণ কমফোর্টেবল লাগছে যেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি মানে দেড়শো টাকা অনুপাতে, দেড়শো টাকা নিয়েছিল এটা, হ্যাঁ দেড়শো টাকা অনুপাতে ড্রেসটার কোয়ালিটি যথেষ্ট ভালো, কোনো কথাই হবে না। তো যাই হোক, ড্রেসটা পরার এখন একটাই কারণ, এখন বাজে এখন বাজে সাড়ে ছটা। তো এখানে এখনও দুপুরবেলা, মানে দিন একদম ভালোভাবেই আছে, রোদ এখনও আছে। তো যাই হোক, ড্রেসটা পরার কারণ হচ্ছে আজকে একজন বাচ্চা মেয়ের, মানে আমার পাশের রুমে একটা দিদি থাকে, ওর মেয়ের আজকে বার্থডে। তো দিদি দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ করতে এসেছিলো, প্রায় ধরো একটা দেড়টার দিকে আমাদেরকে ইনভাইট করতে এসেছিলো। তখন তো আর গিফট কিনতে যাওয়া সম্ভব নয়, তখন অনেকটা দুপুরবেলা, আর এখানে বলছি না এখনও রোদ, মানে তখন তো বুঝতেই পারছো কতটা পরিমাণ রোদের তাপ ছিল। আর তারপরে তোমাদের দাদা ভাইও বললো যে ঠিক আছে তুমি তাহলে বিকেলবেলা চলে যেও। তো সেই জন্য এখন একটু রোদটা হালকা একটু কমতে একাকেই বেরাতে হচ্ছে, যেহেতু তোমাদের দাদা ভাই চলে গেছে, ওর তো আর ছুটি নেই, ও এখন আসবে না, আবার কখন সাড়ে আটটা নটার দিকে আসবে সন্ধ্যাবেলা, মানে রাত্রিবেলা। তো তাই জন্য ও বললো যে তুমি নিচে, এবার নিচে যে দিদিটার সঙ্গে ওয়াটার পার্কে গেছিলাম ওই দিদিটাও যাবে, মানে পুরো কলোনিটাই, মানে পুরো রুম, মানে বিল্ডিংটার সবাইকে ডেকেছে, মানে নিচতলা ওপরতলা সব, মানে সবাইকে ডেকেছে। তো যেহেতু ওই দিদিও যাবে গিফট আনতে, তাই জন্য আমি ভাবলাম যে ওই দিদিটার সাথেই চলে যাব। তো সেই জন্য ড্রেসটা পরেছি। আর রাত্রিবেলা তো সেটা তো মানে ওরা আবার নটা সাড়ে নটার দিকে আমাদের ডেকেছে কেক কাটার জন্য। তো তখন তো আরও ভালোভাবে রেডি হবো বা যা হবো দেখা যাবে, ওটা পরের কথা পরে হবে। তো সেই জন্য আমি ভাবলাম আমি একা কেন গিফট আনতে যাব, তোমরাও আমার সাথে চলো, কি গিফট নিচ্ছি না নিচ্ছি তোমাদের পছন্দটাও আমার সঙ্গে শেয়ার করো। তো এটা যদি লাইভ হতো তোমরা বলতে যে এটা নাও এটা নাও। তো যাই হোক, ব্লগটা যবে ছাড়বো তবেই বলবে যে দিদিভাই তুমি যে জিনিসটা নিচ্ছ সেটা ভালো হয়েছে, কি অন্য কোনো যে জিনিসটা দেখাবো সেটা ভালো হয়েছিল, সেটা কিন্তু সব কিছুই বলতো বলবে তোমরা। তো যাই হোক, তো ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকো, আশা করি আমার সঙ্গে থাকলে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো এখন আমার সঙ্গে মার্কেটের উদ্দেশ্যে।
প্রথম এসেই চোখে পড়লো এই ঠাকুরটা। সত্যি কথা বলতে আমার এত সুন্দর লাগছিল, আমি ভেবেছিলাম নিজের জন্য নিয়ে আসবো এটা।
তো তারপরে ভাবলাম যে এখন নিব না, যখন তোমাদের দাদাভাই সঙ্গে আসবে তখন তাকে নিয়ে এসে নিব। তারপরে অনেক কিছু দেখলাম, কিন্তু দেখার পরে আমার যেটা বেশি ভালো মনে মানে আমার মনে হলো যেটা বেশি ভালো লাগছে সেটা হলো হচ্ছে এইটা। আমি এটাই নিয়েছি ওর জন্য। তোমাদের কেমন লাগছে গিফটটা জানিও। তারপরে দোকানে বিল করে রাস্তায় বেরিয়ে এলাম, আর বেরিয়ে শুনলাম যে ওরা একটা চুড়ি দোকানে যাবে। আমিও ভাবলাম ওদের সঙ্গে যাই, কারণ এখানকার কসমেটিক দোকান কোথায় কী আছে না আমি ঠিকঠাক জানি না, তাই জন্য ওদের সঙ্গে গেছিলাম।
তো অলরেডি আমি বাড়ি চলে এসেছি, এবার বেরাবো, কারণ ওখানে নটার দিকে ডেকেছিল, তার জন্য বেরাবো। ভেবেছি কি পরবো না পরবো সেটা তো দেখাচ্ছি তোমাদেরকে, আর ওই গিফটটা কেমন হয়েছে সেটা তোমাদের দেখালাম। গিফটটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো অনেক কিছুই ভালো লাগছিলো। এবার মেয়ে মানে ভেবেছিলাম বাচ্চাদের কিছু দেবো, যেহেতু বাচ্চা মেয়ে ওই ফাইভে বা ফোরে পড়ে। তারপরে ভাবলাম সবাই বার্থডেতে দেখেছে, সবাই ওর জন্যই সব কিছু দেবে, কিন্তু আমার ভালো লাগলো, আমার মনে হলো এইটা আলাদা কিছু হবে, তাই জন্য আমি এটা নিয়েছি। তো এই গিফটটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমি রেডি হয়ে দেখাচ্ছি কি পরছি আর না পরছি। তো দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি আর পরেছি এই শাড়িটা। কেমন লাগছে আমাকে বলো। এই শাড়িটা আমি অনলাইনে নিয়েছিলাম যখন আমার দিদির বিয়ে হয়েছিল, মানে দু হাজার তেইশ, তেইশে না বাইশে, আমার দিদির বিয়ে হয়েছিল দু হাজার বাইশে, তখনই নিয়েছিলাম। আর তারপরে সেই একবার গায়ে হলুদে পরেছিলাম, আর ফির তারপরে এই আজকে প্রথম পরলাম। তো শাড়ি পরার কারণ এখানে আমার মনে হলো আজকে একটু শাড়ি পরি, অনেকদিন শাড়ি পরা হয়নি শ্বশুরবাড়ি থেকে আসার পর থেকে, তো এই জন্য শাড়ি পরা। তো আর এই যে গলার সেটটা পরেছি, এটা তোমরা আমাকে অনেকবার আগেও ভিডিওতে পরতে দেখেছো, বাট এই কানেরটা এর সঙ্গে ফার্স্ট টাইম পরলাম। এটা অ্যাকচুয়ালি অরিজিনাল পালসের সেট, এটা আমার বিয়েতে আমার পিসিমণি হয়, তো ও আমাকে গিফট করেছিল। কেমন লাগছে বলো? এটার সঙ্গে এই ছোট্ট কানের একটা আছে, আর এই যে সেটটা, আমার কিন্তু এটা বড্ড পছন্দের। তোমাদের কেমন লাগছে এটা কিন্তু একটু জানিও। তো আর একটা জিনিস, আমি এক্ষুনি বাজারে গেছিলাম, তো ওই দিদিরা চুড়ি পরেছিল, কারণ ওরা অন্য দেশের তো, ওরা তো বাঙালি নয়, তো ওরা চুড়ি টুড়ি পরে। তো এই চুড়িগুলো দেখাচ্ছি তোমাদেরকে। ওইখান থেকে আসার সময় আমি এই চুড়িগুলো নিয়ে এসেছিলাম, আমার খুব ভালো লাগছিল, মানে আমার দারুণ লাগছিল। তো চুড়িগুলো কেমন লাগছে বলো? মাত্র দশ টাকা নিয়েছে, এতগুলো চুড়ি মাত্র দশ টাকা নিয়েছে। অ্যাকচুয়ালি এটা কাঁচের, তাই জন্য হয়তো এই জন্য হয় আমি বহুদিন পর কাঁচের চুড়ি, সেই ছোটোকালে কাঁচের চুড়ি পরেছিলাম। তো যাই হোক, তারপরে এই প্রথম পরছি, ভয় লাগছে।
তো দাঁড়াও, আমি সাবান দিয়ে পরে আসি, তারপরে তোমাদের সামনে। তো দেখো আমি চুড়িগুলো পরে চলে এসেছি। অ্যাকচুয়ালি চুড়িগুলো বড় আছে, কিন্তু তোমার কাঁচের চুড়ি তো, তার মানে একটু পরতে ভয় লাগছিলো, মানে অনেক দিন পর পরছিলাম, পরেছি অনেকদিন, মানে খুব ছোটোকালে যখন মেলা হতো, মেলায় দোকান আসতো, প্রচুর আড়ি করতাম মাকে এই চুড়িগুলো বা বাবাকে এই চুড়িগুলো এনে দেওয়ার জন্য। তারপরে এই আবার অনেকদিন পরে চুড়িগুলো পরছি। তো বাইরে অনেক আওয়াজ হচ্ছে, হয়তো তোমরা মানে তার জন্য আমার কথাটাকে ভালোভাবে বুঝতে পারছো কিনা আমি জানি না। তো আমার এই পুরো সাজটাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তো চলো গিফট টিপ নিয়ে রেডি দেখাচ্ছি। এই যে দেখো গিফট নিয়ে প্যাকিং করা কমপ্লিট, আর এটা নিয়েই যাব। তো চলো পার্টিতে গিয়ে দেখাচ্ছি যে ওখানে কি হচ্ছে বা না হচ্ছে।
তো এই যে দেখো জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল জাহ্নবী। আমার কিন্তু ওর নামটা খুব পছন্দের, আর মেয়েটাও কিন্তু খুব কিউট। তারপরে এই যে দাঁড়িয়েছি আমি, আর সঙ্গে যারা যারা এসছে এখনও পর্যন্ত, ওই যে পেছনের দিক দিয়ে চিনতে পারছো তুমি, তোমরা আশা করি। আর এই যে ওখানে অনেক দিদিরাই এসছে। তো যাই হোক, তারপরে এই হচ্ছে এই যে দিদিটা হচ্ছে যে ব্লু কালারের শাড়িটা পরেছে, এই হচ্ছে জাহ্নবীর মা। তো তারপরে এই যে দিদিটা দেখো, এই হচ্ছে আরেকজন দিদি, এর নাম হচ্ছে মনীষা দিদি। আর পেছনে যে দিদি তোমরা তো চেনোই একে, এ হচ্ছে ওয়াটার পার্কে আমাদের সাথে গেছিলো। তো যাই হোক, সবাই গেছিলাম। আর কিন্তু এবার এদের রিচুয়ালসটা তোমরা দেখো, আমাদের দিকে কী হয় আর এদের দিকে রিচুয়ালসটা কী হয়।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Janvi, happy birthday to you.
তোমরা দেখলে এদের কীরকম রিচুয়ালস, একই রকম প্রায়। আর এই হচ্ছে জাহ্নবীর মা আর বাবা। তো তারপরেই আমাদেরকে খেতে দিয়েছে, এটা কেক, বিস্কিট ছিল, ঝুরি ভাজা ছিল আর চকলেট ছিল। আর তারপরেই দিয়েছে ছোলা ভাটুরে, ভাত আর জিলিপি।
তো ওখানকার পার্টি শেষ, আর তোমরা দেখলে কি হয়েছে বা না হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো বলো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।